মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী অভিভাবকদের জন্য আজকের এই ভিডিওটি। ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের 2024 সালের বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা সেটা তোমরা কোথায় পাবে, এবং অভিভাবকদের বলছি আপনারা সেই যে নির্দেশিকা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নির্দেশিকা আপনারা কোথায় পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সপ্তম শ্রেণীর একটি নির্দেশিকা এখানে রয়েছে, কি কি সিলেবাস রয়েছে, বার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয় থেকে আসবে এবং কোনখান থেকে কতটি প্রশ্ন হবে, সম্পূর্ণ কিন্তু তারা আমাদের শিক্ষা বোর্ড, মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু তারা দিয়ে দিয়েছেন এবং নমুনা প্রশ্ন সহ। তো এইগুলো আপনারা কোথায় খুঁজে পাবেন সেই বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি। তো চলুন কিভাবে আপনারা সেই ভিডিওটি খুঁজে পাবেন, অর্থাৎ সিলেবাস এবং প্রশ্নের নমুনা কোথায় খুঁজে পাবেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর জন্য। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে আপনারা, আমি একটু এখানে দেখাচ্ছি, ক্রোম ব্রাউজারে এখানে গিয়ে সার্চ বক্সে লিখবেন dshe.gov। এটা লিখলেই দেখছেন উপর দিকে একটা লিঙ্ক চলে আসবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে আসলে আপনারা একটা স্ক্রল করে নিচের দিকে আসলে একটা লিঙ্ক পাবেন। এই যে লিঙ্কে এখানে পাবেন যে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডের দেখুন 3 নম্বর অপশনে রয়েছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষাকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা পিডিএফ ফাইল এখানে দেখাবে। এই যে পিডিএফ ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে ডাউনলোড ফাইল অ্যাগেন, আমি এটা একবার করেছি তাই আমাকে এটা আবার দেখাচ্ছে। তো আমি আবার আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এটা যখনই আমি ক্লিক করব তখন এই যে আপনার যে ড্রাইভ পিডিএফ রিডার সেটা শো করবে। আপনি এটা লালটায় যদি ক্লিক করেন তখন কিন্তু এই যে তাদের যে প্রথম যে চিঠিটা, যে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শিক্ষাকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা প্রসঙ্গে, এখানে আপনি চলে আসবেন। এখানে নিচের দিকে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তাদের কিন্তু এখানে নির্দেশনা রয়েছে, এটা আপনারা একটু পড়ে নেবেন। এখানে একটা লিঙ্ক পাবেন, এইখান থেকে আমাদের সবগুলো জানা যাবে। এই লিঙ্কে যখনই ক্লিক করব দেখেন আমাদেরকে একটা এখান থেকে আপনার ক্রোম সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলে আপনাকে একটা ড্রাইভে নিয়ে যাবে। দেখুন একটা ড্রাইভে নিয়ে যাবে। এই ড্রাইভে ক্লাস 6, 7, 8, 9, এই যে চার ক্লাসে এইখানে সবগুলো এই এক একটা ফাইলে, মানে 6-এ আমি ক্লিক করলাম। এখন 6-এর ভিতরে যে কটা সাবজেক্ট রয়েছে সব সাবজেক্টের কিন্তু নির্দেশনা এইখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনি এক একটা ডাউনলোড করে দেখতে পাবেন, সবগুলো সাবজেক্টের আপনি দেখতে পারবেন। এরকম সবগুলো ক্লাসের কিন্তু 7, 8, 9, এরকম আমি 9-এ একটু ক্লিক করে দেখি, দেখবেন সবগুলো পিডিএফ করা আছে এখানে, এখান থেকে আপনারা নামিয়ে দেখবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা কিন্তু আপনাদের যে ক্লাসে বন্ধুরা তোমাদের যে ক্লাসের প্রয়োজন সেখান থেকে কিন্তু এখান থেকে তোমরা নামিয়ে বার্ষিক পরীক্ষা 24 সালের জন্য এখান থেকে তোমরা ভালো একটা ধারণা নিতে পারবে। এটা না করলে কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে না আশা করছি। তো আমাদের সাথে থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।